বিশ্ব ক্রিকেটে এমন কিছু বোলার আছেন যারা শুধুমাত্র তাদের গতির জন্য ইতিহাস গড়ে তুলেছেন। আজ আমরা জানব সেই পাঁচজন বোলারের কথা যারা গতি দিয়ে ক্রিকেট প্রেমীদের মন জয় করে নিয়েছেন। চলুন শুরু করি। নাম্বার 1, শোয়েব আক্তার। প্রথমেই আসছেন পাকিস্তানের রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আক্তার। শোয়েব 2003 সালে ইংল্যান্ডের বিপক্ষে 161.3 কিলোমিটার ঘন্টায় গতি রেকর্ড করেন, যা এখনও সর্বোচ্চ। তার গতির জন্য তিনি ব্যাটসম্যানদের মধ্যে ভীতি সৃষ্টি করতেন। নাম্বার 2, শন টেইট। পরবর্তীতে আছেন অস্ট্রেলিয়ার বিধ্বংসী পেসার শন টেইট। 2010 সালে ইংল্যান্ডের বিপক্ষে 161.1 কিলোমিটার ঘন্টা গতিতে বোলিং করে তিনি গতি রেকর্ডের দৌড়ে শীর্ষে আছেন। তার গতির জন্য তাকে সামলানো অনেক ব্যাটসম্যানদের জন্য কঠিন ছিল। ব্রেট লি। তালিকায় তৃতীয় নাম ব্রেট লি, যিনি তার গতিময় বোলিংয়ের জন্য বিখ্যাত ছিলেন। ব্রেট লি 161.1 কিলোমিটার ঘন্টা গতি তুলতে সক্ষম হন এবং তার নিখুঁত লাইন ও লেন্থ ব্যাটসম্যানদের ভীতি করত। নাম্বার 4, মিচেল স্টার্ক। চতুর্থ স্থানে আছেন আরেক অস্ট্রেলিয়ান মিচেল স্টার্ক। 160.4 কিলোমিটার ঘন্টা গতি তুলতে সক্ষম স্টার্ক। তার গতির সঙ্গে ইয়র্কার ছুড়ে ব্যাটসম্যানদের জন্য বিপজ্জনক হয়ে উঠতেন। নাম্বার 5, জেফ্রি থমসন। সর্বশেষ আছেন গতির কিংবদন্তি জেফ্রি থমসন, যিনি 1970-এর দশকে 160.6 কিলোমিটার ঘন্টা গতি তুলতেন। তার এবং ডেনিস লিলির যুগলবন্দি ব্যাটসম্যানদের জন্য এক কঠিন চ্যালেঞ্জ ছিল। এরা ছিলেন সেই গতিমান বোলাররা যারা ক্রিকেটকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছেন। তাদের এই গতির রেকর্ড আজও আমাদের ক্রিকেট প্রেমীদের মুগ্ধ করে।